55, 60, 60, 70, ওটা 72।
55, 60, 60, 70, 72। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই আজকে আপনারা কতগুলো বাছুর নিয়ে আসছেন?
এই ওই পর্যন্ত ভাই 22টা।
মাশাআল্লাহ 22টা বাছুর নিয়ে আসছেন না?
হ্যাঁ,
তো প্রথম দেখে যদি দর্শকদের একটু দেখাই দেন ভাই, এটা মোটামুটি কয় মাস বয়স হবে?
5 মাস।
মাশাআল্লাহ তলা মাশাআল্লাহ অনেক ভালো। জাতমানটা একটু দেখেন ভাই কেমন।
আমার একদম ঘাড় লইলে মাথা মাথা কান দেখেন, এই তো ঘাড়, এই মাথা দেখেন, কান, এই ঘাড়, চামড়া পাতলা।
আচ্ছা কান ছোট আছে, যথেষ্ট লুজ না পাতলা।
হ্যাঁ অবশ্যই।
তলাটা একটু দেখাই দেন দর্শকদের।
এই তো এই তোলা দেন, চারবার চার জায়গা।
মাশাআল্লাহ খুব ভালো। আচ্ছা তো ভাই এটার দাম কত আসবে?
55 ভাই।
55,000 টাকা এক নম্বরটা। দুই নম্বরটা একটু দেখান দর্শকদের, এটা জাতমানটা একটু দেখান।
এটা ফ্রিজিয়ান বাচ্চা, চারটা বার চার জায়গা, বাচ্চা বয়স 7 মাস।
এটা কেমন? মাশাআল্লাহ তলাটা অনেক ভালো। মাথাটা কেমন ভাই? দর্শকদের একটু মাথা দেখাইতে হবে।
মাথা কত ভাই? দেখেন,
কান টান একটু দেখান ভাই কেমন, কান টান ঠিক আছে কি?
হ্যাঁ কান 100 100 দেখেন, কাটিলে পাতা কান, শিং কেমন আছে একদম 60 ভাই।
আচ্ছা ভাই দুই নম্বরটার দাম কেমন আসবে? 60,000 টাকা না?
হ্যাঁ
দরদামে কি ভাই কোনো সুযোগ আছে নাকি?
আছে অল্প।
আচ্ছা ভাই তিন নম্বরটা একটু দেখেন ভাই, একটু মাথাটা দেখেন দর্শকদের ভাই, একটু এদিক ঘুরান ভাই, এদিক এদিক।
এই বাচ্চাটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক ভাবে কান টান একটু দেখান দর্শকদের, তাছাড়া বুঝবে কিভাবে যেটা ভালো মাল।
দেখেন, আর ভালো বাচ্চার বৈশিষ্ট্য হওয়া গেলে কান লাগলে
আচ্ছা আচ্ছা তোলাটা একটু দেখাই দেন। তো বিরাট দেখেন তোলা দেখাইতেছে তিন নম্বর এটা। তো ভাই এটা দাম কেমন আসবে?
এটার দাম 60 ভাই, 60,000 দাম।
60,000 এটাও না? আচ্ছা এবারে বাইরে আসেন ভাই একটু, ভাই একটু মাথাতে দেখাই দেন তো ভাই।
আর দেখেন, এত ঘাড় লড়লি।
এটা চার নম্বর আর কি। ভাইদের প্রচুর বকনা আছে মাশাআল্লাহ, মাথা কান টান আপনি দেখতে। তোলাটা একটু দেখেন দর্শকদেরকে। তবে যে তোলা চার নম্বরে চারটা বান চার জায়গায় না?
হ্যাঁ ভাই একদম 100 100।
বান তো চারটায় নাকি পাঁচটা?
হ্যাঁ ভাই 5টা হলে নেওয়া লাগবে না।
আচ্ছা চারটায় আছে। আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই এই চার নম্বরটার দাম কত আসবে?
70 ভাই,
70,000। দরদামে কি সুযোগ আছে ভাই?
হালকা।
আচ্ছা তো পাঁচ নম্বরটা একটু দেখেন দর্শকদের।
দেখেন চারবার চার জায়গা।
এটা চারটা বান চার জায়গায় না? একটু মাথাটা দেখেন তো ভাই, মাথা কি অবস্থা, একটু এদিক ঘুরে টুরে দেখেন ভাই। হ্যাঁ এইভাবে দেখাবেন। হ্যাঁ কান টান একটু দেখান। সেন্দুর দিয়ে রাখছে নাকি?
না মেয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা বেশ বড় সড়ো। এগুলো বয়স আনুমানিক কয় মাস হবে ভাই?
হ্যাঁ 8 মাস 9,
8 মাস না? এটার দাম কত আসবে?
এর 72।
72,000 টাকা দাম আসবে আর কি। আচ্ছা এরপরটা একটু দর্শকদের দেখাই দেন ভাই।
দেখেন বাচ্চাটা অনেক ভালো বাচ্চা একটা,
মাথাটা দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন ওনারা মাথা দেখাইতেছে, বেশ ভালোই মনে হচ্ছে।
মুন্ডি মাথা। দেখেন মাথার সাইজ, মুন্ডি মাথা।
তোলাটা দেখা দেন ভাই। এগুলো 7-8 মাস করে বয়স না?
হ্যাঁ ভাই এ বেশি হবে।
বেশ বড় সড়ো তোলা দেখেন মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায় বেশ।
হ্যাঁ হ্যাঁ না ভাই, ভাই এটা ছাড়টাই কিন্তু ছোট ছোট বাচ্চা, এটা বড় হবে না।
ভাই এটার বানাবার বেশি নাকি? ও আচ্ছা আচ্ছা। এটা দাম কত আসবে ভাই?
75 ভাই।
75,000 টাকা। তারপরে এগুলো আস্তে আস্তে একটু বড় হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই আস্তে আস্তে বড়।
এটা মুন্ডে নাকি ভাই?
হ্যাঁ মুন্ডি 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 ভাই।
এটা সেটা তো দেখার লাগবে দর্শকদের। তো বেশ দেখেন এটা কিন্তু মুন্ডি, কান টান দেখেন মাশাআল্লাহ বেশ ভালো মনে হচ্ছে, সম্পূর্ণ সাদা না?
দেখেন এটা শিং নাই ভাই।
এ তলা কি অবস্থা?
দেখেন বাট ভালো, চার জায়গা চার জায়গা।
ও বাবারে, চারটা চার জায়গায় সুপ্রিয় দর্শক। এ মুন্ডিটা কেমন আসবে ভাই দাম?
এটার দাম চাওয়া ভাই 95, হালকা।
95। দরদামের কি সুযোগ আছে?
বেশ দেখেন এগুলো দরদামের সুযোগ আছে। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং এই হাটে দেখেন হাজার হাজার বকনা বাছুর আমদানি হয় আর কি। আপনাদেরকে হয়তো দেখা শেষ করতে পারবো না, আমরা বেশ কিছু বকনা দরদাম জানাবো। এরপর একটা ভাই আমাদেরকে দেখাইতেছে।
এ ভাই না কালো কালো
ভাই এগুলো মোটামুটি বয়স কয় মাস করে হবে ভাই?
এগুলো বয়স আছে ভাই 10-11।
রেডি নাকি অনেকটা রেডি?
এটা হ্যাঁ হালকা রেডি আছে, 2-1 মাস পারলে রেডি হয়ে যাবে।
আচ্ছা, এই তলাটা একটু দেখেন দর্শকদেরকে। মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায় আছে দেখেন, অনেক ভালো।
চারবার চার জায়গা খুব ভালো।
ভাই এগুলোর দাম কেমন আসবে?
এগুলো ভাই লাখের কাছাকাছি দিতে হবে।
1 লক্ষের কাছাকাছি আর কি না, দরদাম করে নিতে হবে।
হ্যাঁ দরদাম করে নিতে হবে।
আচ্ছা, এরপর একটা একটু দেখেন দর্শকদের, একটু কাল্লা টাল্লা দেখায় দেন ভাই কেমন,
কালা কালা করো। এই বাচ্চার অনেক এগুলো একটা মাজা ফাজা দেখেন, ডবল মাজা,
একটু ঘুরান ঘুরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বেশ দেখেন মাথা তলা, অবশ্যই আপনার মাজা কিংবা তলা দেখে নেবেন, চারটা বান চার জায়গায়।
চারবার চার জায়গা, মাজা খুব ভারী।
এগুলো মাজা তো অনেক চড়া, এগুলো সব হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ ভাই
এগুলো কেমন দাম আসবে ভাই?
এগুলা 100 105 আশেপাশে।
মানে 100-র আশেপাশে আর কি না?
হ্যাঁ
আচ্ছা, এরপর এগুলো একটু দেখেন ভাই,
রানী বেটের একটা বাচ্চা আছে দেখেন, চারবার চার জায়গা।
রানী বিটের বাচ্চা মাশাআল্লাহ। তলা এবার মাথাটা একটু দেখেন তো ভাই।
হ্যাঁ মাতাল করো একদম।
তো বেশ দেখেন, এটা আসলে খামারের মধ্যে হয়তো আমরা ওভাবে দেখাইতে পারি না আগে পিছে ঘুরে ঘুরে, কারণ হাটে যথেষ্ট ভিড় থাকে, এনারা যে সময় দিচ্ছে এটা অনেক। তো ভাই এটা কেমন আসবে দাম?
এটা 105 ভাই।
110 না?
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
এর দরদাম তো কিছু করা যাবে নাকি? আচ্ছা, তো এরপর একটা দেখেন, ওটা থাক।
এই বাচ্চাটা দেখেন একদম চারবার চার জায়গা ভাই, একটা পাঁচটা নাই।
তো বেশ দেখেন বাট কি চারটা তো নাকি? আচ্ছা বেশ দেখেন বাট চারটা চার জায়গায়। বানগুলো একটু দেখাইতেছে, মাজা যথেষ্ট চড়া, বেশ ভালো মানের মনে হচ্ছে।
মাজা খুব ভারী। হ্যাঁ মাজা পাতে ঘাড় লড়লে 100 100 ভাই।
আচ্ছা, ঘাড়া হচ্ছে না?
ফ্রিজিয়ান একটা ভালো ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আছে।
এটা কেমন আসবে ভাই?
এটা 105।
সব এগুলো একটু 100-র উপরে নাকি?
হ্যাঁ এগুলো সব এক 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 হাজারের উপর।
আচ্ছা ভাই, আপনাদের হাটে আমি দেখছি 40-45 বকনা পাওয়া যায়, সেগুলো কেমন
আবার আর সেগুলো অনেক ভালো কোয়ালিটি হলে না তার দাম হবে না।
ভাই? 40-45-এ যেগুলো পাওয়া যায় ওগুলো কিরকম?
ওগুলো ভাই চলে খরচ করে, ওগুলো ফ্রিজিয়ান না তো।
ও ওগুলো ফ্রিজেন কালার একই কিন্তু ক্রসের নাকি, ওই জন্য দামটা একটু কম।
হ্যাঁ ফ্রিজিয়ান, হ্যাঁ করছে যাতে একটু বোঝা লাগবি, চামড়া পাতলা, হ্যাঁ গলা চিকন, মাজা ভারী,
গলা টলা চিকন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেশ দেখেন এখানে যে আরো অনেক বড় বড় বাছুর আছে
এগুলো একটা রেডি।
রেডি না, এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ এটা চলে আসবে চারবার চার জায়গা।
এগুলো কেমন দাম হবে ভাই?
এগুলোর দাম 112।
112। আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়তো যা দেখালাম 50-52 থেকে শুরু করে মোটামুটি 100-র উপর আছে।
এই বাচ্চাটাও অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, মাজা দেখেন, লেজ দেখেন।
দেখেন মাশাআল্লাহ, দেখেন বেশ ভালোই মনে হচ্ছে। আর এগুলো সব তো মিলন ভাই নাকি?
হ্যাঁ ভাই মিলন ভাই
এটা কেমন আছে ভাই?
এটা 120 দাম ভাই।
120। আর শেষেরটা আমরা একটু দেখাই, এই যে এটা একটু দেখাই, মেন আকর্ষণ।
এই বাচ্চাটা, এই দুই বাচ্চাটা অনেক ভালো ভাই। এটা সেট
ওটা ভালো। ও বাবা, এর গাবটা আছে নাকি ভাই?
নাই গাব নাই ভাই, বাচ্চা 10 মাসের বাচ্চা
কি বলেন, আমি তো ভাবছি 2-4 মাসের মনে হয় গাব আছে।
না ভাই, 10 মাস বয়স বাচ্চা খুব।
অনলি 10 মাস বয়স, এত ভালো। তো মাথাটা একটু দেখান তো ভাই,
মাজা দেখেন, মাজা দেখেন কত ভারী, একই রেট মাজা, একে বিদেশি মাজা।
মাজা মাথা গলা টলা একটু দেখান দর্শক দেখে।
আর লড়লে
তো ভাই এটা কেমন দাম আসবে?
এটার দাম চলে ভাই 130 দাম,
আচ্ছা, চাইলে 130, তার বেচে কিনা 125 হলে বেচে কিনা হবে আর কি না?
25।
আচ্ছা, তো ভাই যে সর্বশেষ ভাইদের যে বকনাটা আছে একেবারে, এটা কি জাতের ভাইরা?
হ্যাঁ এটা ভাই হাইব্রিড, ফ্রিজিয়ান জাতেরই।
হাইব্রিড ভাই মাথাটা একটু দেখেন তো ভাই, কান মাথা গলা দর্শকদের একটু দেখায় দেন। মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে দেখেন, ভাইয়ের মাথাটাও কিন্তু সুন্দর আছে।
আর সুন্দর বাচ্চা ভাই। হ্যাঁ, 4 বাই 4 দেখে দেখেন।
তো দেখেন বানগুলো একটু দেখাই দর্শকদেরকে। তো ভাই এটা কত আসবে দাম?
এটা 20,000 ভাই।
1,20,000।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে মোটামুটি নাকি? তো সুপ্রিয় দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং এই হাটে এরকম প্রচুর পরিমাণে বকনা আমদানি হয়ে থাকে। দেখেন আমরা বেশ কিছু ভাইয়ের সঙ্গে, এটা অবশ্যই একজন ব্যবসায়ী হচ্ছে, সব মিলন ভাই রয়েছে। দেখেন মিলন ভাই ওখানে আছে, খুব ব্যস্ত মনে হচ্ছে আর কি, বেচা কেনা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ
তাই ভাবলাম আমরা এই যে ভাইয়ের সঙ্গে কথা বলি। তো ভাই এখানে মিলন ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, হ্যাঁ, তাহলে আপনার যোগাযোগটা নিতে পারবেন।
হ্যাঁ। সামনে আমাবস্যা হতে পাড়া কাটবো।
পাড়া।